আলহামদুলিল্লাহ। সুপ্রিয় ভাইয়েরা, হজ এবং উমরাহ ইসলামের মৌলিক দুটি ইবাদত। এর গুরুত্ব, প্রয়োজনীয়তা সম্পর্কে আমরা আজ এই জুমায় কিঞ্চিত আলোকপাত করব। প্রথমেই আমরা একটা কথা মনে রাখি ভূমিকাতে, ইসলামের মৌলিক যে পাঁচটি স্তম্ভ আছে, যেই পাঁচটি স্তম্ভের উপর গোটা ইসলামটা দণ্ডায়মান, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ভাষায় বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, পাঁচটি স্তম্ভের উপর গোটা ইসলামটাকে আল্লাহ পাক টিকিয়ে রেখেছেন, দণ্ডায়মান করে রেখেছেন। এর মধ্যে থেকে একটি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মৌলিক যে স্তম্ভ, সেটা হলো শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এটা হলো মৌলিক স্তম্ভ এবং এটা প্রধান স্তম্ভ, সেটা হলো ঈমান। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এ কথার সাক্ষ্য দেওয়া এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রীতি নীতি, আদর্শ, তরিকা, সুন্নাহ, এটা হলো পৃথিবীর সর্বোৎকৃষ্টতম এবং শ্রেষ্ঠতম তরিকা, পদ্ধতি, এই কথারও সাক্ষ্য দেওয়া। এক কথায় আল্লাহর বিধান, আল্লাহর হুকুম এবং নবীজির তরিকাকে মেনে নেওয়া, এটার নাম ঈমান। আর এটা হলো কালিমা, এটাকে ঈমানও বলে। এটা হলো শ্রেষ্ঠ এবং প্রধান স্তম্ভ। এক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে একে একে বলেছেন, ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। দুই নম্বরে বলেছেন নামাজ প্রতিষ্ঠা করা, নামাজ কায়েম করা। নামাজ কায়েম করার অর্থ কি, মর্মার্থ কি, নামাজ কায়েম করাটা কতটুকু ব্যাপক, এ বিষয়ে আমরা আলোচনা করেছি। নামাজ কায়েম করা এটা হলো দুই নম্বর স্তম্ভ। তৃতীয় নম্বরে বলেছেন ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা। এরপরে বলেছেন ওয়াল হজ, বাইতুল্লাহ হজ করা। এরপরে বলেছেন ওয়া সাওমি রমাদান, রমজান মাসে রোজা রাখা। যদিও এছাড়া বহু বিধান কম বেশি আল্লাহ পাকের পক্ষ থেকে রয়েছে, কিন্তু মৌলিক এই পাঁচটি বিধানকে ইসলামের মৌলিক স্তম্ভ নির্ধারণ করা হয়েছে। এর মধ্য থেকে অন্যতম একটা খুঁটি স্তম্ভের নাম হজ্জ বাইতুল্লাহ, আল্লাহর ঘরে হজ করা। সুবহানাল্লাহ। এই হজ সংক্রান্ত আপাতত আমরা 10টা টিপস শুনে নিই, গুরুত্বপূর্ণ টিপস। এটা হজের গুরুত্ব, প্রয়োজনীয়তা অনুধাবন করতে আমাদেরকে সাহায্য করবে, সহায়ক হবে। এক নম্বর, হজ ও উমরা অনুষ্ঠিত হয় দুনিয়ার সর্বপ্রথম ইবাদতের উদ্দেশ্যে নির্মিত যে ঘর, সেই ঘর কাবা ঘরকে উদ্দেশ্য করে। যে ঘর বিশ্ববাসীর জন্য আল্লাহ পাক তার আশপাশকে বরকতময়, হেদায়েত, শান্তি এবং নিরাপত্তার বেষ্টনীর মধ্যে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ।
এই যে হারেম শরীফ আমরা বলি, হারেম, হারেম মানে কি? এখানে হারেমের দুইটা অর্থ, হারামের দুইটা অর্থ, একটা হলো নিষিদ্ধ আর একটা হলো সম্মানী, মর্যাদা। তো দুই অর্থেই এখানে হারামকে হারাম বলা হয়, যে এখানে সবচেয়ে সম্মানিত জায়গা, আর এক অর্থ হলো এখানে পাপাচার, অন্যায়, হত্যা, খুন, খারাপি নিষিদ্ধ। এই জন্য বাইতুল্লাহকে বাইতুল হারাম বা হারাম শরীফও বলা হয়। হজ সংঘটিত হয় ওই ঘরটাকে কেন্দ্র করে, যে ঘরটা পৃথিবীর সর্বপ্রথম ইবাদতের জন্য নির্মিত ঘর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুন বায়্যিনাতুন মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা। পৃথিবীর ইবাদতের উদ্দেশ্যে সর্বপ্রথম নির্মিত ঘর, যেই ঘরকে আল্লাহ পাক বিবাক্কা মক্কায় অবস্থান করেছেন, মক্কায় প্রতিষ্ঠিত করেছেন, মক্কায় স্থান দিয়েছেন, সেই বাইতুল্লাহ, সেই আল্লাহর ঘর পৃথিবীর নির্মিত প্রথম ইবাদতের উদ্দেশ্য ঘর। ফি মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন, এই ঘরটা গোটা বিশ্ববাসীর জন্য বরকতের প্রতীক, এই ঘরটা গোটা পৃথিবীর হেদায়েতের প্রতীক। ওখানে গেলে পরে মানুষ সঠিক পথ পেয়ে যায়, বরকতে বরকত হয়ে যায়। কেমন বরকত হয় এটা আমরা অনেক জায়গায় আলোচনা করেছি। যারা হজ করে এরা কোনোদিন ফকির হয় না, যারা হজ করে তাদের রিজিকের অভাব কোনোদিন হয় না। মুবারাকান, এই ঘর বরকতময়, ঘরে গেলেই বরকত আছে না নাই? বরকতের জায়গা। ওয়াহুদাল লিল আলামিন, গোটা পৃথিবীর মানুষের জন্য আল্লাহ পাক হেদায়েতের প্রতীক বানিয়ে দিয়েছেন। ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম, এখানে অসংখ্য নিদর্শনাবলী রয়েছে, এর মধ্যে অন্যতম একটা নিদর্শন মাকাম ইব্রাহিম রয়েছে, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়িয়ে কাবা ঘর নির্মাণ করেছিলেন। ওয়ামান দাখালাহু কানা আমিনা, আর ওই হেরেমের সীমানায় যেই প্রবেশ করবে সে কোনোদিন হত্যা হবে না, তাকে মারা নিষেধ। সে ফাঁসির আসামি হলেও, সে হত্যাকারী হলেও সেখানে গেলে তাকে মারা যাবে না। সেই সীমানায় কাউকে মারা নিষেধ, এমনকি মশা মাছি পর্যন্ত মারা নিষিদ্ধ, শিকার করা নিষিদ্ধ। এমন একটা নিরাপদ স্থান যাকে কেন্দ্র করে হজ অনুষ্ঠিত হয়। ওয়ামান দাখালাহু কানা আমিনা, আর এর মধ্যে যারা প্রবেশ করে এরা নিরাপদ হয়ে যায়। নিরাপদ দেন কে? আল্লাহ। এক।
2 নম্বর হলো হজের বিধান মানা ফরজ, না মানা কুফরি। কেউ যদি হজের বিধান না মানে সে কাফের হয়ে যাবে। গুরুত্বপূর্ণ বিধান, আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত বিধান। যারা হজকে মানে না এরার ঈমানের কোনো দাম নেই। পৃথিবীতে বহু মানুষ মুসলমান নামধারী, কিন্তু হজকে নিয়ে কটাক্ষ করে, হজকে নিয়ে ব্যঙ্গ করে, এদের ঈমান আর কচু পাতার পানি সমান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলছেন হজ এটা অকাট্য একটি বিধান, একে অমান্য করা তার মানে সে কুফর হয়। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আর আল্লাহর জন্য হজ করতে হবে প্রত্যেক ওই মানুষকে, মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যাদের সক্ষমতা আছে সেই ঘর পর্যন্ত যাওয়া, খরচ বহন করা, এই ধরনের সকল মুসলমানদের হজ করা ফরজ করে দিয়েছেন কে? আল্লাহ। ওমান কাফারা, আর যে অস্বীকার করবে, মনে রাখবেন ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন, আল্লাহ গোটা পৃথিবী থেকে বেনিয়াজ, অমুখাপেক্ষী। গোটা পৃথিবীর মানুষ যদি আল্লাহকে না মানে, আল্লাহ কিছু আসে যায় না। কিন্তু যারা ব্যঙ্গ করবে, যারা উল্টাপাল্টা করবে, এদেরকে ধ্বংস করে দিবেন কে? দেখেন না, সে ধ্বংস টেনে এনেছে, ধ্বংস টেনে এনেছে, এই জন্য হজের বিরুদ্ধে কথা বলেছে। আজকে তার নাম নিশানা পর্যন্ত নাই। বেটা, বিরোধিতা করার আর জায়গা পেলে না, বিরোধিতা করার জায়গা পেলে না। হজের মতো সেন্সিটিভ একটা বিষয় নিয়ে তুমি, যেটা আল্লাহ ফরজ করেছেন, যেটা প্রেমের খেলার জায়গা, যেটা আশেক মাসুকের মিলন মেলার জায়গা, যেখানে গেলে পরে মানুষের জীবনে সব গুনাহ মাফ করে দেন কে? যেটা বিশ্ব মুসলিমের কেন্দ্রস্থল, বিশ্ব মুসলিমের ঐক্যের প্রতীক, এমন একটা ইবাদতকে নিয়ে যারা ব্যঙ্গ করে, এমন একটা ইবাদতকে নিয়ে যারা কটাক্ষ আর বিরুদ্ধাচরণ করে, এদের নাম নিশানা দুনিয়াতে থাকবে না। কথা বলে ঠিক কিনা? এটা বাস্তব প্রমাণ। এজন্য হজ এটা ফরজ বিধান ভাই, এটাকে অস্বীকার করার কোনো জোর নাই, কুফর হয়ে যাবে, কাফের হয়ে যাবে। এটা 2 নম্বর টিপস। 3 নম্বর হলো হজের মাধ্যমে বাইতুল্লাহের আশপাশে বিশ্ব মুসলিম ঐক্যের বিশ্ব সম্মেলন অনুষ্ঠিত হয়। আমাদের প্রতি শুক্রবার জুমার দিন সাপ্তাহিক সম্মেলন হয় মসজিদে, মাঝে মাঝে মাঠে ময়দানে তাফসিরুল কোরআন মাহফিল হয়, ওয়াজের ময়দানগুলোতেও আমাদের সম্মেলন হয়, বিভিন্ন ভাবে ইজতেমা হয়, অমুক জায়গায় ইজতেমা, তমুক জায়গায় ইজতেমা হয়, বড় বড় মুসলমানদের ঐক্যের অনুষ্ঠান হয়, কেন্দ্রস্থল মুলাকাতের জায়গা হয়। কিন্তু সারা পৃথিবীর মুসলমানরা, ধনীরা, কালো সাদা আনাচে কানাচ থেকে সবাই মিলে এক জায়গায় হয়। বিশ্ব মুসলিমের সম্মেলনস্থল হলো কাবাঘর। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয জাআলনাল বাইতা মাসাবাতান লিন-নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। ওয়াইয জাআলনাল বাইতা মাসাবাতান লিন-নাস, গোটা মুসলিম জাতির জন্য সম্মেলন স্থল আমি বানিয়ে দিলাম এই ঘরকে, ওয়া আমিনা ওয়া আমনা, এবং শান্তির এবং মুক্তির নিরাপত্তার জায়গা বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। সারা পৃথিবীর মুসলমান সেখানে ঐক্যবদ্ধ হয়, এক হয়। এটাকে আল্লাহ পাক সম্মেলন স্থল বানিয়ে দিয়েছেন মুসলমানদের জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা দেখে কত বিরোধীরা, কত বিধর্মীরা, বিভিন্ন ধর্মের লোকেরা, তারাও চাইছে অনেক কিছু করতে, কিন্তু সেটা সম্ভব হয় নাই। এটাও আল্লাহ পাকের একটা জীবন্ত কুদরত। 4 নম্বর, হজ পালন হলো পৃথিবীর শ্রেষ্ঠ আমলের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ আমল। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, আইয়ুল আমালি আফজালু, সবচাইতে শ্রেষ্ঠ আমল কোনটা? সবচাইতে শ্রেষ্ঠ আমল কোনটা? ক্বালা ঈমানুম বিল্লাহ, নবীজি বললেন আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস আর ভালোবাসা স্থাপন করা 1 নম্বর শ্রেষ্ঠ ইবাদত। প্রশ্ন করা হলো, ক্বালা সুম্মা মান, এরপরে কোনটা শ্রেষ্ঠ ইবাদত? নবীজি বলেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা হলো শ্রেষ্ঠ ইবাদত। ক্বালা সুম্মা মাযা, নবীজিকে জিজ্ঞেস করা হলো এরপরে কোনটা শ্রেষ্ঠ ইবাদত? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হাজ্জুম মাবরুর। 3 নম্বরে শ্রেষ্ঠ ইবাদত হলো হজ মাবরুর, কবুল হজ, নেক হজ, ভালো হজ আদায় করা। সুবহানাল্লাহ। পৃথিবীর শ্রেষ্ঠ আমলগুলোর মধ্যে অন্যতম আমল আল্লাহর জন্য হজ করা। 4 নম্বর গেল। 5 নম্বর টিপস হলো হজ পালন, এর মাধ্যমে মানুষকে নিষ্পাপ বানায় দেন কে? গুনাহ মুক্ত করে দেন কে? মিয়ারা এমন একটা আমল দেখান না যে আপনাকে ঘোষণা করা হয়েছে 2 রাকাত নামাজ পড়লে আপনি গুনাহমুক্ত হয়ে যাবেন, নিষ্পাপ হয়ে যাবেন, রোজা রাখলে নিষ্পাপ হয়ে যাবেন, তেলাওয়াত করলে নিষ্পাপ হয়ে যাবেন। কিন্তু হজের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামিতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি নবীজিকে বলতে শুনেছি, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করে, ফালাম ইয়ারফুস, অতঃপর সে কোনো পাপাচার করে না, ওয়ালাম ইয়াফসুক, গুনাহের কোনো কাজও করে না, মারামারিও করে না, সুন্দরভাবে হজ আদায় করে। নবীজি বলেন, রাজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মু, হজ করে যখন বাড়ি ফিরে আসে, সদ্য ভূমিষ্ঠ সন্তান যেমন নিষ্পাপ হয়ে মার পেট থেকে বের হয়ে যায়, হাজী সাহেবকে আল্লাহ ওই ভূমিষ্ঠ সন্তানের মতো নিষ্পাপ বানায় দেন। কত বড় কথা হতে পারে।
একজন মানুষকে নতুন করে ঘুরে দাঁড়ানোর সিদ্ধান্ত এই হজের মাধ্যমে হয়। মনে হয় যে নতুন জীবন আমরা শুরু করতে যাচ্ছি। আমরা যদি মনে করি যে আমাদের জীবনের পাপাচার এত বেশি হয়ে গেছে যে পাপের বোঝা বইতে পারছি না, আমার পাপের বোঝাই আমার শরীর নুয়ে পড়েছে, আমি এখন আর সুস্থভাবে চলতে পারি না, ঘুমাইতে গেলে আমার ঘুম আসে না, কারণ আমি এত বেশি পাপ করেছি যেই পাপের বোঝা বহন করার মতো সাধ্য আমার নাই। যদি কেউ নতুন জীবন শুরু করতে চায় তাহলে তার জন্য আমার পরামর্শ হলো আপনি হজ করে আসেন। আপনার দিলের যত অশান্তি, যত পেরেশানি আর গুনাহের যত টেনশন সব ধুয়ে মুছে পরিষ্কার করে আল্লাহ নতুন জীবন করার সুযোগ করে দিবেন। সুবহানাল্লাহ। হায়াতুল হাইওয়ান, প্রাণীদের নিয়ে যে সমস্ত কিতাবাদি লেখা আছে এর মধ্যে থেকে একটা প্রাণী, একটা পাখির নাম হলো বাজ পাখি। আপনারা চিনেন বাজ পাখি? ইন জেনারেলি 70 বছর বাঁচে। কয় বছর? 70 বছর। এটা একটা শিক্ষণীয় ঘটনা শুনেন। 70 বছর বাঁচে বাজ পাখি, কিন্তু 40 যখন পার হয়ে যায় তখন আস্তে আস্তে তার কিছু সমস্যা দেখা দেয়। তখন তাকে নতুন করে কোনো না কোনো একটা সিদ্ধান্ত নিতে হয়, কারণ ওই সময় তার শরীরের প্রধান তিনটা অঙ্গ আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। বাজ পাখি তো বুঝেন যে ছু মেরে শিকার করে, তার ধারালো নখ এবং বাঁকানো শক্ত ঠোঁট থাকে এবং তার পাঁজরে, তার পাখাতে প্রচন্ড শক্তি থাকে, সে দ্রুত গতিতে উঠতে পারে, নামতে পারে এবং অনেক দূর থেকে শিকারীকে লক্ষ্য করে থাবা দিয়ে আস্তা ছাগল জমিন থেকে উঠায় নিতে পারে। এর নাম বাজ পাখি। আমি চিনিয়ে রাখলাম। সে বাজ পাখি 40 পার হওয়ার পরে তার তিনটা সমস্যা দেখা দেয়। নাম্বার 1, তার যে নখ আছে, প্রখর নখ, ধারালো নখ, এই থাবাটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, নখগুলো লম্বা হয়ে যায়, যে কারণে এখান থেকে সে শিকার ধরতে শক্তি পায় না, নিস্তেজ হয়ে যায়। থাবা তার প্রধান শিকারীর মাধ্যম হলো এই থাবা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, নখ লম্বা হয়ে গেছে। 2 নম্বর, যেই প্রাণীটাকে ছিঁড়ে খাবে, ছিঁড়ে ফেরে খাবে, সেই ঠোঁটটাও লম্বা হয়ে যায়, দুর্বল হয়ে যায়, লম্বা হয়ে যাওয়ার কারণে শক্তি হারিয়ে ফেলে। আর 3 নম্বর, তার যে ডানাগুলো আছে, এই ডানাগুলো ভারী হয়ে যায়, বুকের সাথে লেগে যায়, এই কারণে আগের মতো ক্ষিপ্ত গতিতে সে উঠতে পারে না। তাহলে বাজ পাখি বাঁচছে কয় বছর? আর 40 পার হওয়ার পরে তার এই সমস্যাগুলো দেখা দেয়। তার তিনটা প্রধান অঙ্গ প্রত্যঙ্গ নিস্তেজ হয়ে পড়ে, দুর্বল হয়ে পড়ে। তখন ওই সময় তার জন্য শিকার খোঁজা, ধরা খাওয়া ইত্যাদি কঠিন হয়ে পড়ে, অসম্ভব হয়ে পড়ে। তখন বাজ পাখিকে জীবনের গুরুত্বপূর্ণ আরো 30টা বছর বাঁচার জন্য তিনটা সিদ্ধান্তের যে কোনো একটা সিদ্ধান্ত নিতে হয়।
এই তিনটা সিদ্ধান্তের এক নম্বর সিদ্ধান্ত হলো তার প্রথম সিদ্ধান্ত হলো সে হয় আত্মহত্যার পথ বেছে নিতে হবে, কারণ সে উঠতে পারে না, শিকার করতে পারে না, খাইতে পারে না, বাধ্য হয়ে তাকে আত্মহত্যার পথ বেছে নিতে হয়, নিজের জীবন দিয়ে দেওয়া। এই হলো তার নাম্বার ওয়ান চুজ, এটা তার প্রথম চয়েস, কিন্তু সেটা করে না। দুই নম্বর সিদ্ধান্ত, অথবা তাকে শকুনের মতো মৃতদেহ খায়া অভ্যস্ত হইতে হবে। যে জীবনে 40 বছর কোনোদিন মৃত প্রাণী খায় নাই, নিজে মেরে খেয়েছে, শিকার করে খেয়েছে, এখন 40 পার হওয়ার পরে তার এখন যদি সিদ্ধান্ত নিতে হয়, যেহেতু শিকার করতে পারে না, শকুন যেমন অপেক্ষা করে কখন গরু মরবে তারপরে গিয়ে মরা গরু খাবে, বাজ পাখিকেও অপেক্ষা করতে হবে কখন গরু মরবে আর মরা গরু খাবে। এটা হলো দুই নম্বর। তিন নম্বর আরেকটা সিদ্ধান্ত, যেটা হলো নিজেকে সে পুনরায় আবার শক্তিশালী করার মিশনে নেমে যায়। এই তৃতীয় সিদ্ধান্তটাই বাজ পাখি নেয়। জীবনের এই সময়ে এসে, পরত সময়ে এসে নিজেকে আত্মহত্যার পথ বেছে নেয় না, আবার নিজেকে একদম শেষ করে দিয়ে শকুনের মতো লেজ গুটিয়ে মরা গরু খাওয়ার সিদ্ধান্ত নেয় না, বরং সে কঠিন একটা যুদ্ধের দিকে এগিয়ে যায়। সিদ্ধান্ত নেয় আমি আবার নতুন করে আমার পুনর্জন্ম, পুনর্শক্তি অর্জন করব। তখন সে উঁচু একটা পাহাড়ের উপর চলে যায়, নিবাসে চলে যায়, বনবাসে চলে যায়, সাধনায় চলে যায়। 40 পেরোইতে সে একটা বড় পাহাড়ের উপর আশ্রয় নেয়। সেখানে আস্তে আস্তে বসবাস করা শুরু করে এবং নতুন করে প্রচেষ্টা করে। তখন সে তিনটা কাজ করে। নাম্বার ওয়ান, সে প্রথমে যে কাজটা করে, তার যে লম্বা ঠোঁটটা আছে, যে ঠোঁটটা লম্বা হয়ে যাওয়ার কারণে ঠোঁট দিয়ে ছিঁড়ে পিড়ে খাওয়া তার জন্য সম্ভব হয়ে যায়। বড় একটা শক্ত পাথরের মধ্যে বসে নিজের ওই ঠোঁটটাকে পাথরের উপর আঘাত করতে থাকে, একটার পর একটা আঘাত, নিজের ঠোঁট নিজে পাথর দিয়ে আঘাত করে ভেঙ্গে ফেলার ক্ষয় করা কতটা কষ্ট বাজ পাখি ছাড়া কেউ বুঝে না। সেই বাজ পাখি কঠিন মিশনে নেমে নিজের ঠোঁটটাকে আঘাত করতে করতে আর টুকরাইতে টুকরাইতে ক্ষয় করে আগের মতো সমান করে যেই পরিমাণ ঠোঁটটা থাকার কথা। ওই সময় বাজ পাখি অসহ্য যন্ত্রণা ভোগ করে রক্তাক্ত মুখ নিয়ে বেঁচে থাকে। যখন তার নিজের ঠোঁট ভেঙ্গে সমান হয়ে যায়, অতিরিক্ত অংশটুকু কেটে পড়ে যায়, তখন তাকে দুই নম্বর আরেকটা কাজ করতে হয় যেটা আরো কঠিন, যেটা হলো তার যে নখগুলো লম্বা হয়েছিল পাথরের উপর আঘাত মারতে মারতে হাতের লম্বা নখগুলোকে ভেঙ্গে ছোট করে নিতে হয়। এখানে ওই সময় সে প্রচন্ড যন্ত্রণা ভোগ করে, এমন যন্ত্রণা ভোগ করে সে খাইতে পারে না, ছটফট করে, কিন্তু সে তার মিশনে সাকসেস হওয়ার জন্য কষ্ট সহ্য করে নখগুলোকে জায়গা মতো ঠিক করে নেয়। যখন ঠোঁট আর নখ ঠিক হয়ে যায়, এবার তার যে পালক ছিল, তার যে পাখা ছিল, ওই পাখার যে অতিরিক্ত ওজনের পাঁজরগুলো ছিল, পাখা পলকগুলো ছিল, সবগুলো ঠোঁট আর নখ দিয়ে ছিঁড়ে ফেলে। একটা একটা করে বাজ পাখি তার সমস্ত পালক ছিঁড়ে ফেলে।
এবার বুঝেন তো দেখি, এই পালকগুলো যখন সব ছিঁড়ে ফেলছে, তার গায়ে একটা পালকও নাই, উড়ার কোনো আর সুযোগ নাই। তখন তাকে দীর্ঘ সময় পর্যন্ত অপেক্ষা করতে হয়, নতুন করে আবার যখন পালক উড়বে, আবার যখন পালক তার গজায়, তখন আস্তে আস্তে তার পালকগুলো পূর্ণতা পাওয়ার পরে তখন বাজ পাখি আগের চেয়ে আরো ক্ষিপ্র গতি সম্পন্ন হয়ে যায়। এরপরে সে আবার আগের চেয়ে আরো ভয়ঙ্কর, আরো ক্ষিপ্র গতি, আরো তেজি, আরো আক্রমণাত্মক হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই দুনিয়ার মানুষগুলো, যে সমস্ত মানুষগুলো গুনার বোঝা বইতে বইতে নুয়ে পড়েছেন, অসহ্য যন্ত্রণা ভোগ করছেন, জীবনে এখনো কোনো গুনাহ নাই যে গুনাহগুলো আমরা করি নাই, আমরা নেশাগ্রস্ত ছিলাম অনেকটা সময়, আমরা মদ করেছিলাম, আমরা জিনা করছিলাম, আমরা কত অন্যায় কত পাপাচার করেছি, জীবনের পরত বেলায় সে চিন্তা করতেছি মরলে তো উপায় নাই জাহান্নাম ছাড়া। এই টেনশন করতে করতে যারা নিজেকে শেষ করে দিচ্ছেন, তাদের জন্য সুযোগ হলো ওই বাজ পাখির মতো কঠিন সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। আপনি চলে যান একটা জায়গায়, বাইতুল্লাহ, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। বাইতুল্লাহ গিয়ে তাওয়াফ করেন, বাইতুল্লাহ গিয়ে আল্লাহর কাছে রোনাজারি করেন, মাকামে ইব্রাহিমে ধরে কান্নাকাটি করেন, মুজদালিফায় যান, আরাফার মাঠে গিয়ে চিৎকার করে করে গুনার জন্য মাফ চান, মাকামে ইব্রাহিম আর সাফা মারওয়ায় আল্লাহর দরবারে কান্না করেন। আপনি ওই দরজার মধ্যে দাঁড়িয়ে ধরে ধরে আল্লাহর কাছে মাফ চান, আপনি হাতিমে নামাজ পড়ে আল্লাহর কাছে রোনাজারি করেন। আল্লাহর নবী বলে, এই মিশনটা যদি 40-45 দিন আর দেড় মাসের মিশন শেষ করে সুন্দরভাবে যদি তুমি ধৈর্যের সাথে আসতে পারো, তাহলে তুমি নতুন জীবন পাবে, সদ্য ভূমিষ্ঠ সন্তানের মতো নিষ্পাপ হয়ে যাবে। সুবহানাল্লাহ। মানুষের জীবনে হজ কতটা গুরুত্বপূর্ণ, কতটা গুরুত্বপূর্ণ। 6 নম্বরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কবুল হজ্জের বিনিময় সরাসরি আল্লাহ দান করবেন জান্নাত। সুবহানাল্লাহ। এই হজের বিনিময় কি? আর কোনো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুল লিমা বাইনাহুন্না। এক উমরার পরে যখন মানুষ আরেক উমরা করে, মাঝখানে যত সগীরা গুনাহ করেছে সব গুনাহ মাফ করে দেন কে? আল্লাহ মাফ করে দেন। আর এরপরে বলছেন, ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। হজ্জে মাবরুর, কবুল হজের প্রতিদান পুরস্কার আর কিচ্ছুই না, একমাত্র জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে হজের প্রতিদান সরাসরি কি? লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, এর একমাত্র প্রতিদান হলো জান্নাত। সুবহানাল্লাহ।
মুসলমান ভাইয়েরা, এরপরে আসেন 7 নম্বর টিপস কি শুনি? হজ এবং উমরা দরিদ্র ও গুনাহকে বিমোচন করে দেন। সুবহানাল্লাহ। হজ উমরা করেন, দুইটা জিনিস আপনার জীবন থেকে ডিলিট হয়ে যাবে, মুছে যাবে। দুইটা জিনিস, যে দুইটা জিনিস নিয়ে আমরা পেরেশান। এক নম্বর পেরেশানি আমার জীবনের দরিদ্রতা, আমার জীবনের অভাব, আমার জীবনের অভাব দূর হয় না, আমার জীবনের রিজিকের পেরেশানি দূর হয় না, দরিদ্রতা মোচন হয় না। আরেকটা অভাব হলো আমার জীবনের পাপাচার আর গুনাহ মাফ করাইতে পারতেছি না। এই দুইটা জিনিস নিয়ে আমরা প্রচন্ড টেনশনে আছি, তাহলে আপনি চলে যান হজে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরা। আমার নবীজি বলেন, হজ আর উমরাকে একটার পরে আরেকটা করো, একবার হজ করো তো পরের বার উমরা করো। ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব, কারণ এই দুইটা জিনিসে দুইটা জিনিসকে ডিলিট করে দেয়, মুছে দেয়, দূর করে দেয়, ধ্বংস করে দেয়। এক নম্বর হলো তারা দরিদ্রতাকে মুছে দেয়, আর এক নম্বর জীবনের সব গুনাহকে ডিলিট করে দেয়। হজ উমরা গুনাহ আর দরিদ্রতা দুইটাকে ডিলিট করে দেয়, মুছে দেয়, ধ্বংস করে দেয়। কেমন? কামা ইয়ানফিল কিরু খাবাসাল হাদিদ ওয়াজ যাহাবি ওয়াল ফিদ্দা। নবীজি বলেন, যেভাবে কামারের হাপড়, বড় যে হাতুড়িটা আছে, কামারের হাপড় যেভাবে লোহার জং দূর করে দেয়, কামারের হাপড়, স্বর্ণকারের হাপড় যেভাবে আগুনে পোড়ানোর পরে যখন আঘাত করে তখন যেভাবে রূপার চান্দি আর স্বর্ণেরা যত ময়লা দূর হয় দূর করে দেয়, হজ উমরা করার মাধ্যমে নিজের জীবনের গুনাহ আর দরিদ্রতাকে এমন ভাবে আল্লাহ দূর করে দেন। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরতে আমর ইবনে আসকে লক্ষ্য করে বলছেন, হে আমর ইবনে আস শোনো, আমা আলিমতা আন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু ওয়া আন্নাল হিজরাতা তাহদিমু মা